দর্শক, শহরের বুকে এ যেন এক মহাসাগর। নিশ্চয়ই আমার পিছনে দেখছেন ডুবে আছে মানুষের বাড়িঘর। দুর্বিষহ জীবন নিয়ে বিপাকে এখানকার বাসিন্দারা, কুল কিনারা না পেয়ে এখন তারা দিশেহারা। সেই খবর জানাতে চাই আজ আপনাদের সাথে আছি আমি চট্টগ্রামের বায়েজিদ এলাকার অন্তর্গত হাজীপাড়া এলাকায় সৈয়দ বাড়িতে, যেখানে আপনি আমার ক্যামেরার মাধ্যমে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে পিছনে একটি বাড়ি আছে, এই বাড়িটা পানিবন্দী হয়ে আছে। আমি যদি একটু আমার ভিডিও চিত্রগ্রাহককে একটু আসতে বলি যে আমরা একটু দেখাতে চাই আপনাদেরকে এই বাড়িটি কিভাবে পানিতে তলিয়ে আছে এবং বাড়ির পিছনেও কিন্তু পানি ঢুকে গেছে। তো আমরা এই বাড়ির মানুষের সাথে কথা বলবো, কথা বলে জানবো যে তাদের আসলে দুর্ভোগের কথাগুলো কেমন, তারা প্রতিনিয়ত তারা এই বাড়ি থেকে কিভাবে বের হয়, তাদের কষ্টগুলো আসলে আমরা একটু জানার চেষ্টা করব। তা আপনি দেখছেন এখানকার মানুষ কিন্তু ঘর থেকে বের হলেই তারা পানি মাড়িয়ে, অর্থাৎ কোমর পর্যন্ত পানি মাড়িয়ে তারা কিন্তু বেরোতে হয়। তো এই যে প্রতিনিয়ত তাদের দৈনন্দিন কাজে যদি তারা বের হয়, তাহলে কিন্তু তাদের পানি মাড়িয়ে বেরোতে হয়, তারা সহজে তাদের কর্মস্থলে যেতে পারে না, তাদের গন্তব্যে তারা যেতে পারে না। তো আমরা দেখতে পাচ্ছি একজন মানুষ কিন্তু এখানে আছে, নিশ্চয়ই উনি এই ঘরেরই মানুষ। আমরা তার কাছ থেকে একটু জানবো যে আসলে ওনাদের কষ্টটা কেমন। জি ভাইজান, যদি আপনার সাথে একটু কথা বলতে চাই যে আসলে এই যে আপনারা যে এখানে পানিবন্দী হয়ে আছেন, আসলে আপনারা বের হতে আপনাদের কেমন কষ্ট হয় একটু যদি বলতেন।
কষ্টের কথা তো কি বলবো, আমরা তো এই কষ্টটা শুধু এই বছর না, মানে আমরা দীর্ঘদিন, দীর্ঘ কয়েক বছর যাবত আমরা এই কষ্টটা পাচ্ছি, কষ্টটাও ইয়ে করতেছি। এখন আমরা কষ্টের কথা তো আমরা নাই বলি, কারণ এগুলো কোনো সমাধানই খুঁজে পাচ্ছি না। কষ্টের কথা বলে এগুলো কোনো শেষ হচ্ছে না। আজকে আমাদের একটাই অনুরোধ মাননীয় মেয়র মহোদয়ের কাছে, জিনিসটা যদি অতি শীঘ্রই যদি আমাদের যদি এই জিনিসটা যদি খাল খননের কাজটা যদি অতি শীঘ্রই যদি শেষ করে, তাহলে আমরা এই জিনিসটা, এই দুর্ভোগের থেকে আমরা রক্ষা পাবো।
ধন্যবাদ আপনাকে। আপনি এই যে আমরা দর্শক আমরা শুনছিলাম যে আসলে এই যে দেখছেন এখানকার মানুষ পানিবন্দী হয়ে আছে এবং কষ্টের মধ্যে আছে, তা আমরা সেই গল্পই কিন্তু আপনাদেরকে জানাচ্ছিলাম। আমরা যদি একটু ভিডিওর মাধ্যমে ঘুরিয়ে একটু দেখাতে চাই, দেখুন এই বাড়িটি পুরো পানিতে ছয়লাভ হয়ে আছে, চারিদিকে শুধু থই থই করছে পানি, পানি আর পানি, পানির সাথে আপনারা দেখছেন ঘর বাড়ি সব পানির সাথে মিলে মিশে একাকার হয়ে আছে। তো আমরা আরেকটি ভাইয়ের সাথে কথা বলবো, যে উনি নিশ্চয়ই আপনি দেখছেন যে উনি ঘরের একদম কিনারায় দাঁড়িয়ে, হ্যাঁ, আছে এবং ওনাদের যে অনেক কষ্ট, এই কষ্ট আসলে তুলে ধরার কেউ নেই। তা আমরা আসলে ওনাদের কষ্টগুলাই আপনাদের কাছে উপস্থাপন করতে আসছি। তা আমি যদি ওনার সাথে একটু কথা বলি, ভাইজান, আপনাদের যে এই যে পানি বন্দী হয়ে যে আপনারা আছেন, এই বিষয়গুলো যদি আপনি একটু বলতেন যে আসলে আপনাদের কেমন কষ্ট হয়।
আসলে আমরা আজকে প্রায় 11-12 দিন যাবত এই যে আশেকানে আউলিয়া মাদ্রাসা থেকে নিয়ে আমাদের বাড়ি পর্যন্ত প্রায় কোমর পর্যন্ত পানি। আজকে প্রায় 12-13 দিন এর কোনো সুব্যবস্থা নেই, পানি যাওয়ার কোনো রাস্তা নেই। ঘুরপাক করে পানিগুলি শুধু ঘুরতেছে আমাদের এলাকার মধ্যে। এই 3 নম্বর ওয়ার্ডের মধ্যে সবচেয়ে বেশি কষ্টের মধ্যে আছি আমরা। এই যে আশেকানে আউলিয়া মাদ্রাসা থেকে নিয়ে এই পর্যন্ত আমরা কোনো সাপোর্ট পাই নাই, কারো কোনো সাপোর্ট পাই নাই। কেন পানি আসে, কেন পানি কোত্থেকে আসতেছে, কোনো সাপোর্ট পাই নাই। কোনো একদিন আসছিল এখানে তিনটা চিফ ইঞ্জিনিয়ার নাকি মিউনিসিপ্যালিটি থেকে, ওরাও আসি দেখে চলে গেল। আমাদের রাস্তা ভেঙে গেল, পুকুর পাড় মেন রাস্তা ভেঙে গেল, পানিতে একেবারে চলে গেল। আমাদের ঘরের মধ্যে এখনো এই প্রায় 2 ফুট 2.5 ফুট পানি ঘরের মধ্যে। তো আমরা কিভাবে কিভাবে আমরা দিন যাপন করতেছি আমাদের মতন কষ্টে? আমার তো মনে হয় না চট্টগ্রামে আর কেউ আছে কিনা।
এত পানি হওয়ার কারণ কি?
এই যে পানি যাওয়ার রাস্তা নেই, পানি যাওয়ার রাস্তা নেই। মেয়র মহোদয় তো কাজ চালাচ্ছে, কিন্তু ওনার কোনো দোষ দিয়ে লাভ নেই, কারণ আমরা তো সচেতন না। আমরা পানি যাওয়ার রাস্তা পর্যন্ত বন্ধ করে দিছি।
এখন আপনাদের কি দাবি, আপনারা কি চান?
এখন আমার মেইন কথা হলো পানিটা যাওয়ার ড্রেনের ব্যবস্থা করতে হবে। এই যে এখন খাল খনন করতেছে, সব জায়গায় বাধা, সব জায়গায় বাধা, সব জায়গায় বাধা। তো আমরা যদি সচেতন না হই, তো মেয়র মহোদয় একজন কি করবে?
দর্শক, আমরা আসলে শুনতে পেলাম ওনাদের যে কষ্টের কথা। আসলে ওনারা বলছেন যে এখানকার যে নালা, ড্রেন এগুলো জ্যাম হয়ে আছে ময়লায়, এবং এই যে খালের কাজ চলতেছে সেই খালের মধ্যে বাঁধ পড়ে গেছে, যার কারণে পানি নিষ্কাশন হতে পারছে না, যার কারণে কিন্তু এত পানি হওয়ার কারণে। এবং আপনারা দেখছেন ক্যামেরার মাধ্যমে যে এখানে পুরো ঘরে কিন্তু পানি উঠে গেছে। এই যে আমি যদি আপনাদের একটু দেখাই, এই পুরো ঘরে কিন্তু তাদের পানি আপনারা দেখছেন, আসলে থাকার কোনো উপযোগী নাই। এই যে এই ঘরে যদি এরকম পানি হয় তাহলে কি ঘরে তো আর থাকার কোনো সম্ভাবনাই থাকে না। তাই তারা আসলে অনেক সময় তারা বাইরে বাইরে ঘুরে, এবং আপনারা দেখেছেন যে ক্যামেরার মাধ্যমে তারা আসলে বাইরে অবস্থান করছিল এবং তারা ছাদে উঠে গেছে। আমরা যেটা দেখতে পেরেছি তারা কিন্তু ছাদে উঠে গেছে। তা আমরা একটু যদি আপনাদেরকে আরেকটা বিষয় একটু জানিয়ে রাখি যে এই এলাকায় কিন্তু প্রায় ৩,০০০ পরিবার রয়েছে যারা প্রত্যেকেই এইভাবে পানিবন্দী হয়ে গেছে। তারা স্কুলে যেতে পারছে না, তাদের বাচ্চারা তাদের কর্মস্থলে যেতে পারছে না। তারা একজন ভাই কিন্তু বলছিলেন যে তার বোনকে নিয়ে তিনি ডাক্তারের কাছে যাবে, সেটাও কিন্তু তিনি পারছে না। তা আপনারা কিন্তু দেখছেন যে এখানে পানিতে পুরো বাড়িটি তলিয়ে আছে। আমরা যদি একটু একটু ডান পাশে আপনাদেরকে ওইখানে যাব, ওই ডান দিকে যদি আপনাদেরকে একটু দেখাই যে এখানে এই যে একজন ভদ্র মহিলা ছিলেন, ওনার কাছে একটু জানতে চেয়েছিলাম, কিন্তু ওনাকে এই মুহূর্তে দেখা যাচ্ছে না।
ওনার সাথে কথা বলে আসলে আমরা জানতে পারতাম যে আসলে ভদ্র মহিলারা বা নারীরাই কিন্তু বেশিরভাগ ঘরে থাকে। তারা আসলে তাদের যে পানিবন্দী জীবন, হ্যাঁ, উনি উপরে আছে, আমি দেখতে পেয়েছি উপরে আসে। আমি ওনাকে বলেছিলাম যে একটু নিচে আসেন, আপনার সাথে একটু কথা বলবো, আপনাদের দুঃখ দুর্দশার কথাগুলো একটু জানাবো। তো দর্শক, আসলে এই যে বলি যে আসলে আজকে যে টানা 3 দিনের যে বৃষ্টি, এই বৃষ্টিতেই কিন্তু, এই বৃষ্টির কারণে এবং পাশাপাশি যে ড্রেন নালাগুলো যে ভরাট হয়ে গেছে ময়লায়, সেগুলো পরিষ্কার না করাই কিন্তু এবং সেখানে পানিগুলো যেতে না পারার কারণেই কিন্তু আজকে এই জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এখানে এই বাড়িগুলো, এলাকাগুলো সাগরে পরিণত হয়েছে, নদীতে পরিণত হয়েছে। আপনারা নিশ্চয়ই আমার ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো আমি যেটি বলছিলাম দর্শক, এই যে ভদ্রমহিলা আসছেন, আমরা ওনার কাছে একটু জানতে চাইবো যে আসলে ওনাদের কষ্টগুলা কেমন, এই যে পানি বন্দী হয়ে রান্না বান্না করতে কেমন সমস্যা হয় এবং ওনারা ঠিক মতো কি ওনারা বাজারঘাট করতে পারেন কিনা, রান্না বান্না করতে পারেন কিনা, আমরা সেই বিষয়ে একটু জানবো। জি, একটু যদি বলতেন যে আসলে এই যে পানিবন্দী হয়ে আছেন, আসলে আপনাদের কেমন লাগার কথা, কেমন কষ্ট পাওয়া, একটু যদি বলতেন।
কষ্ট আমাদেরকে অনেক কষ্ট, ঘরে এখনো পানি আমাদের ঘরে। আমরা রান্না বান্না করতে বেশি কষ্ট। একটা রুম বানছিলাম, ওইখানে বাসা বসে কেন চুলগুলো কিচ্ছু না, বাথরুম টাথরুম কিচ্ছু নাই ওইখানে উপরে। এমনি সামনে চেয়ারি, এখন পানির ভিতরে দেখি দেখছে ব্যাগ, সবাই তাই পালং পালং দিতে শিখছি।
এই কষ্টের মধ্যে আপনারা কতদিন যাবত আছেন?
আমরা তো প্রতি বছরে কষ্ট আছি, এবার হাওয়া কষ্ট।
তা আপনারা এই কষ্ট থেকে আপনাদের উত্তরণের উপায়টা কি যদি একটু বলতেন?
উপায় যে এখানে খাল টাল তো কাজ করতেছে, কাজ করানোর পরে না আমরা গত বছর কি কাজ করলে কি পানি কি যাবো না যাবো না আর থাকবো। আজ 3 দিন ধরে এখানে পানি ঘরে।
দর্শক শুনছিলেন যে উনি বলছিলেন আসলে এই যে ওনারা আসলে ঘরে থেকে রান্না বান্না করতে পারছে না, কারণ ওনাদের ঘরের কর্তারা বাজার সদাই করতে পারছে না, বাজার যেতে পারছে না। এক কোমর পর্যন্ত পানি, একবার যদি ঘর থেকে বের হয় তাহলে কিন্তু তাদের এক জোড়া কাপড় চোপড় নষ্ট হয়, ভিজে যায়। তো আসলে কতবার এইভাবে ঘর থেকে বের হওয়া যায়, সেই কারণে তাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু তারা আসলে পাচ্ছে না। তাদের যে মৌলিক যে চাহিদাগুলো তারা সেগুলো পূরণ করতে পারছে না। তো এ থেকে কিন্তু তারা উত্তরণ চায়। তারা বলছে যে এই যে এই শহরের যদি প্রত্যেকটি নালা, ড্রেন, খাল এগুলো যদি সঠিকভাবে এগুলো যদি তারা সিটি কর্পোরেশন থেকে রক্ষণাবেক্ষণ করে এবং এগুলো যদি পরিষ্কার করা হয়, তাহলে কিন্তু এই জনদুর্ভোগ থেকে তারা মুক্তি পাবে। তবে এই জলাবদ্ধতা নিয়ে এই শহরের অনেক বিশ্লেষকরা কিন্তু নানা যুক্তি দিচ্ছে এবং অনেক যুক্তি রয়েছে। তবে সব যুক্তির মধ্যেই কিন্তু তারা খুঁজছে মুক্তি। দর্শক, এই ছিল চট্টগ্রামের বায়েজিদ এলাকার অন্তর্গত হাজীপাড়া এলাকা থেকে জলাবদ্ধতার সর্বশেষ খবর, মানুষের দুর্ভোগের সর্বশেষ খবর। এই ধরনের আরো দুর্ভোগের খবর যদি আমরা জানাতে পারি, আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। সেই পর্যন্ত সাথেই থাকুন।